মায়ায় ঘেরা পাখি রে, ও তুই কি অভাবে গেলি রে ছাড়িয়া।
আমার মায়ায় ঘেরা পাখি রে, এ আমার প্রেমের পোষা পাখি রে, কি অভাবে গেলি রে ছাড়িয়া।
আমার মায়ায় ঘেরা পাখি রে, ও রে আমার প্রেমের পোষা পাখি রে, ও তুই কোন ভাবে গেলি রে ছাড়িয়া।
ও তো পায়ে ছিল প্রেমের শিকল, প্রেমের শিকল রে, পাখি তাও গেলি তুই কাটিয়া।
ও তোর পায়ে ছিল প্রেমের শিকল রে, ইয়ে ওরে ও তুই তাও গেলি ও তুই কাটিয়া
আহারে কি অভাবে গেলি রে ছাড়িয়া,
আমায় মায়ায় ঘেরা পাখি রে, ওরে আমার প্রেমের পোষা পাখি রে, ও তুই কোন ভাবে কোন ভাবে গেলি রে ছাড়িয়া।
তোর লাগিয়া কেঁদে কেঁদে উড়ি পাখি সারি দুঃখে দুঃখের হাই ব্যথায় ভরা উদাস মনে পাখি ঘুরি বেড়ায়। তোর লাগিয়া কি কেঁদে
তোর লাগিয়া
আরে
আমি কেঁদে কেঁদে হরে পাখি হরে আমি আমি ছাড়ি দুঃখে দুঃখের হাই। ওরে ব্যথায় ভরা উদাস মনে রে, আরে পাখি ঘুরিয়া বেড়াই।
এখন তোর সন্ধানে বিজন বনে বিজন বনে আমি বেড়াই শুধু খুঁজিয়া,
আমি তোর সন্ধানে আমি বিজন বনে পাখি রে, ওরে আমি বেড়াই শুধু ঘুরিয়া,
কি অভাবে গেলি রে ছাড়িয়া।
আমার মায়ায় ঘেরা পাখি রে, ওরে আমার প্রেমের পোষা পাখি রে, ও তুই কোন ভাবে গেলি রে ছাড়িয়া।
আহারে হৃদয় পিন জরে বসে
হরি বল হরি বল।
পাখি করতে কত কত গান, কত মধু মিষ্ট কথা জোড়া তো মোর প্রাণ।
পাখি রে,
জরে বসি
আমার এই হৃদয় ওরে পিঞ্জরে বসি, আরে পাখি করতে কত
আহারে
কত গান, কত মধুর মিষ্ট কথাই রে, হরে পাখি গাইতে কত
হৃদয় জড়ে বসি উড়ি পাখি করছে কত কত গান, কত মধুর মিষ্ট কথাই রে। উড়ি পাখি জোড়া তোমর প্রাণ।
হৃদয় পিঞ্জিরায় বসি
আরে
তুমি গাইতে কত গা। ওরে
মিষ্ট কথায়
কত মধুর মিষ্ট কথাই রে,
আরে
হর পাখি চুড়াই তো আমার প্রাণ।
ও তোর সাধের পিঞ্জর রইল খালি,
হরিবল হরিবল হরিবল।
রইল খালি রে। ওরে পাখি আহলি নায়া ফিরিয়া।
ও তোর সাথের পিঞ্জর রইল খালি রে, ও পাখি রে, ওরে ও তুই
আলি না ফিরিয়া
ও তুই আলি না, ও তুই ফিরিয়া
কি অভাবে গেলি রে ছাড়িয়া।
আমার মায়ায় ঘেরা পাখি রে, ওরে আমার প্রেমের পোষা পাখি রে, ও তুই কোন ভাবে গেলি রে ছাড়িয়া।
তাপিত প্রাণে যখন আমার ওই পাখি পাখি ওঠে উঠে কান্নার কান্নার ঢেউ,
বেশ ভাই বেশ বেশ।
গোপন মনে কাঁদি আমি রে। ওরে পাখি জানে না তো কে
তাপি প্রাণে
আর
পাখি রে, ওরে যখন যখন আমার যখন আমার ওরে পাখি ওঠে কান্না, ওঠে কান্নার ঢেয়ে, ওরে ওরে গোপন মনে
ওঠে কান্নার
কান্দি কান্দি আমি রে, হরে পাখি জানে না জানে না তোকে।
তাপিত প্রাণে যখন আমার হরি পাখি ওঠে কান্না কান্নার ঢেউ, গোপন মনে কাঁদি কাঁদি আমি পাখি জানে না তোকে।
এই তাপি প্রাণে ওরে পাখি যখন
হরি
ও রে পাখি যখন ওঠে আমার আমার কান্নার ঢেউ, ওরে ওরে গোপন মনে কান্দি, ওরে কান্দিয়া আমি রে, ওরে পাখি বোঝে না বোঝে না তোকে।
আমি পথ পানে, আমার পথ পানে চেয়ে দিন যায় হরে পাখি পাখি আমার নিশি পোহায় জাগিয়া আমার পথ পানে
আমার আমার পথ পানে
আহারে
আমার চেয়ে দিন যায় রে। ও পাখি রে,
আর নিশি পোহায় জাগিয়া
ওরে আমার নিশি পোহায় পাখিটা গিয়া
কি অভাবে গেলি রে ছাড়িয়া।
আমার মায়ায় ঘেরা পাখি রে, ওরে আমার প্রেমের পোষা পাখি রে।
আহারে
ও তুই কোন ভাবে কোন ভাবে গেলি ছাড়িয়া।
জয় হরি। আজ আমরা এসেছি ভাই সুভাষের বাড়িতে দিবসী অনুষ্ঠানে, মায়ের দিবসী অনুষ্ঠান। এই জগতে এই জগতে আমরা যতই দেবদেবীর পূজা করি, যা করি, আমাদের আরাধ্য দেবতা তারা। আর জ্যান্ত দেবতা, জ্যান্ত দেব দেবী আমার মা বাবা। সুভাষ বলল তার বাবা নেই, মাও গত হয়েছে, সেই মায়ের দিবসী অনুষ্ঠানে নিমন্ত্রণ। অমিয়দের চায়ের দোকানে বসে আছি, ও টোটো থামিয়ে বলছে, দাদা ওই দিন আসা যায় নাকি? তারপর পর আবার দিলীপ দা বলছে বুধবারের কথা, যে বুধবারে আসা যায় নাকি, পণ্ডিতপুর বাস স্ট্যান্ডের ওখানে একটা অনুষ্ঠান। কিন্তু আমার মনে ছিল না যে মঙ্গলবার বুধবার আমি বেতাই যাচ্ছি গান করতে। দিলীপ দাকে কথা দিয়েছিলাম যে যেতে পারে, কিন্তু বাড়ি গিয়ে মনে পড়েছে তো আমার তো মঙ্গলবারে আমি চলে যাচ্ছি। যাই হোক, কালকে বাড়ি এসেছি সাড়ে আটটার সময়। আসতে দেবে না দাদা, বাবা থাকতে হবে। কিন্তু এক কথা মিস করেছি দিলীপ দার। কারণ ভাই সুভাষের সঙ্গে যতদিন আমার পরিচয় হয়েছে, আর কার কাছে যেমন লাগুক না লাগুক, আমার কাছে মনে হয় সে অত্যন্ত সরল মানুষ, মনে হিংসা নিন্দা নেই তার, আমি এইটি বুঝতে পেরেছি। তাই ভেবেছি যে দিলীপ দার কথা লঙ্ঘন করেছি, আমি ভালো মন্দ করে খেতে আসিনি, আমার সকালবেলায় বাড়ি যেতে হবে, কৈখালি এক দিবস অনুষ্ঠান আমার নেমন্তন্ন। হরি বল হরি বল। আমি গান গাইছি বাবা, কিছু কথা না বললে তো হচ্ছে না। আমার বাবা ছিলেন প্রাইমারি স্কুলের শিক্ষক। আমার বাবার ইচ্ছা ছিল আমার সবগুলো ছেলে পেলে চাকরি করুক, গুরুচাঁদের আদর্শ। কিন্তু মা ভাবতেন ওর কণ্ঠে ভালো সুর, গান করে, ও গান শিখাই। বাবার কাছে ছোটবেলায় কত মার খেয়েছে, এই গানের গান করতে যেতাম বলে। যখন ঠেকাতে পারেনি, আর মা পিছনে ছিল তো আমার, আমার গুরু মা ঠেকাতে পারে না। যখন বাবা বিছানায় পড়ে গেল, ক্যান্সার হয়েছিল, পঁচাত্তর বছর বেঁচে ছিল। আমি গান গাইতে যেতাম যাত্রায়, বসে থাকতো রাত জেগে, একটা বাজুক দুটো বাজুক তিনটে বাজুক। যখন পায়ের তারা সাইকেলে যেতাম, সাইকেল যখন উঠতাম উঠানে, বলে সমীর এসেছে নাকি বাবা? আমি হ্যাঁ বাবা এসেছি। গান কেমন হয়েছে জিজ্ঞাসা করতো, কিন্তু সে বাবা তো আজ আর নেই। আমি যত গান গেয়ে উঠানে এসে আওয়াজ করি না কেন, সে বলার মতো লোক তো আর নেই যে তুমি কেমন গান গেছো, ভালো হয়েছে তো। কিন্তু আমার বাবা চলে গেছে, আর সেই কথা বলার আর কেউ নেই। মা বেঁচে আছে, যে মার জন্য আমি এই গানের জগতে এসেছি, আমার গানের গুরু হচ্ছে আমার মা। মা এখনো বেঁচে আছেন, শয্যাশায়ী হয়ে গেছে, আস্তে আস্তে রোদ্রে এসে একটু বসে, চৌকি পাতা আছে।
পোষা পাখি
আজ আমি এই বাড়িতে যখন আসব, উনি খেয়াল খুশি ঘর থেকে বেরিয়ে এসে এদিকে হাঁটা দেয়, ওদিকে হাঁটা দেয়, কুয়াশা পড়ছে অজস্র। দেখি যে আমি ঘর থেকে বেরিয়ে দেখি উনি বেরিয়ে এদিক ওদিক কোন দিকে যাবে, বিদিক বিদিকের মতো ঘুরে বেড়াচ্ছে। আমি মা তুমি বাইরে বেরিয়ে এসো কেন এই কুয়াশার মধ্যে?
পাখি
আমার ঘাড়ে লম্বা মানুষ নাগাল পায় না মাথা, ঘাড়ে হাত বুলিয়ে দিচ্ছে, তোর কণ্ঠস্বরটা ওরকম কেন, ভাঙা ভাঙা মতো? আমি কিছু হয়নি মা, কালকে গান গাইতে গেছিলাম তো তাই। বলছে না না, তুই এখনই ডাক্তারের কাছে যা, তুই চিকিৎসা হ, তোর কণ্ঠস্বর যেন কেমন মনে হচ্ছে। আমি বলছি না মা, আমার কিচ্ছু হয়নি। বলছে মিথ্যা কথা বলিস না, এই রোগ কম থাকতে থাকতে ডাক্তার দেখাতে হয় যাতে রোগ নির্মূল হয়। আমি এই সুভাষের বাড়িতে আসবো, আর মা ওই কথা বলছে।
প্রেমের পোষা পাখি,
এমন দেব দেবী তো আর নেই।
প্রেমের পোষা পাখি,
মা সেই বাবা সেই কথাটি মা জিজ্ঞাসা করে, কালকে গান গাইতে গেছিলি, তোর শরীরের কোনো অসুবিধা হয়নি তো? তুই এত টেনে টেনে গান গাস, এমন টেনে গান গাস না কখনোই আসরে তুই দম ফেরাতে পারবি না, তুই আসরে তুই মরে যাবি, তুই এমন টেনে গান গাস না। সেই মানুষটি এখনো জীবিত, যেদিন না থাকবে সেদিন আমাকে আমাকে এই কথাগুলো কে বলবে? কোন দেব দেবী নেই,
হরিবল হরিবল হরিবল। পাখি রে,
এমন কোন দেব দেবী নেই জিজ্ঞাসা করে তুই তোর গান কেমন হয়েছে, তুই এরকম ভাবে গান গাস না, তোর বিপদ হতে পারে। সেই মা কতদিন আমার আমার কাছে থাকবে জানি না।
প্রেমের পোষা
তাই আজ সুভাষের মা বাবা আজ গত হয়েছে, তাদের দিবস অনুষ্ঠান। যখন দেহ ছেড়ে প্রাণ পাখি তার আপন দেশে চলে যাবে, চলে গেছে, তার আগ মুহূর্তে তার সন্তানদের কত ভবিষ্যৎবাণী করে গেছে যে বাবা এইভাবে চলিস, এইভাবে চলিস, দেহর পর নজর রাখিস। কিন্তু আজকে সুভাষের মা এসে বলছে, না বাবা, আর বলবে না, আর বলবে না। তাই এই জগতের সব থেকে বড় দেব দেবী ভগবান হচ্ছে আমার মা বাবা। এই জগতে মা ময়াকারে মা একটি অক্ষর মাত্র, কিন্তু এই মায়েদের হৃদয় যে কত কত মায়া মমতা, যে সন্তানের মুখের দিকে চাইলে তারা বুঝতে পারে যে আমার সন্তান ভালো আছে না মন্দ।